আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আবু ধাবি শেখ জায়েদ মসজিদে আসলাম এই যে রাইতে আমার বন্ধু সহ। তো রাইতে দেখেন মসজিদটা কত সুন্দর লাইটিং করছে, আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আবু ধাবি শেখ জায়েদ মসজিদ। এখানে আশি হাজার লোক না আশি হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এটা হচ্ছে আবুধাবি দুবাইয়ের যে গভর্নমেন্ট আগে ছিল শেখ জায়েদ, শেখ জায়েদের নামে এই মসজিদটা করানো হয়েছে। যারা আসে এখানে
তুমিও নাও না,
বিভিন্ন দেশের লোকেরা আসলে এখানে আসে ঘুরতে। মসজিদটা অনেক সুন্দর। এটা হচ্ছে এখন রাতে এরিয়াটা, তুমি কিন্তু সেগুলো ঢুকতে পারবে ওই গেট দিয়ে।
তোমার ছবি নাও।
এরিয়াটা এটা এই যে এটা হচ্ছে মসজিদের রাতের এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক পর্যটক আসে। তো আমার দেশের যত মানুষে আসবেন অবশ্যই দুবাইতে আসলে বা আপনারা তো আসবেন অবশ্যই বুর্জ খলিফা দেখতে। তো বুর্জ খলিফা দেখতে আসলে অবশ্যই আবুধাবিতে আসবেন। আর এখানে হচ্ছে শুক্রবারে, প্রতি শুক্রবারে ওই জুমা হয়, অবশ্যই জুমার নামাজ পড়বেন। দেখুন বন্ধুরা, তাকে দেখানোর চেষ্টা করতেছে। এই যে যারা পর্যটক আসছে হেরে যে এই যে ঘুরতেছে, দেখুন অনেক সুন্দর একটা মসজিদ। এখানে আসলে আমার অনেক ভালো লাগে, আমি সবসময় আসি। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আপনাদেরকে সামনে মক্কা মদিনা দেখানোর চেষ্টা করব, আমার জন্য দোয়া করবেন। এই শেখ জায়েদ মসজিদ এটা। এখানে যদি আপনার রাস্তাঘাট ভুলেও যান, এখানে হচ্ছে অনেক লোক আছে, এদেরকে বললে অবশ্য দেখাবে। এই যে এটা হচ্ছে গাড়ির পার্কিং, যে এরিয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
Wow, very nice. Market আছে মলের মধ্যে, মার্কেট ঢুকবো, ঢুকবা?
নিচে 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 না, মার্কেট ঢুকলে আবার আমরা ওই জায়গায় যেতে পারবো, তো ওই ভিতরে যাওয়া যায়।
হ্যাঁ, মার্কেট দিয়ে।
আমি একবার গেছিলাম, না এখন আর যাবো না। এই যে লাইটিং মারতেছে মসজিদটা, এটা গার্ডেন, ফুল বাগান। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্য পাশে থাকবেন। আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন।